সকাল সকাল আত্মা ঠান্ডা করার জন্য কড়া ভর্তা ভাত তুলে দিলাম। আমার আবার ভর্তা হলে আর কিছু লাগে না, এই ভর্তা দিয়ে আমি এক প্লেট ভাত খাইয়ে উঠতেই পারি। সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Naba Ranna Ghor and Vlog-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাবামণির মা আম্বিয়া আক্তার বলছি খুলনা থেকে। আজকে কাঁচা মরিচ ভাইজে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল লবণ দিয়ে ভালো করে ডহের সাথে একটু ডলে নিচ্ছি। এই ভর্তাটা যে কি যে মজা লাগে, জলমের স্বাদ লাগে এই ভর্তা ভাত খাতে। আমার ঘরের কুচুটে কটা পাবলিক আছে না, তারা আবার এই ঝাল টাল ভর্তা খাতি চায় না। আমার আবার অনেক পছন্দ, তাই সব ভর্তায় ঝাল কম দিয়ে তাইতে ঝাল ভর্তা বানাইছি, যে ঝাল লাগলে নিয়ে খাতি পারবানে। একটু আবার বেশি করে বানাইছি, ফ্রিজে থুয়ে থুয়ে আশিবাসি করে খাইয়ে নিতে পারবানে। পদের ভর্তা নিয়ে থাল ভরে ভাত নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। ওরে কি ঝাল, ঝাল ভর্তার যে কি ঝাল, কান মুখ দিয়ে ধুমা উঠতেছিল। তো যে ঝাল ছিল কোনো কিছুতেই আর সহ্য হচ্ছিল না, তাইতে আবার কাঁঠাল ভাঙ্গে নিচ্ছিলাম। এই কাঁঠালটা দিছিল আবার ওই যে আমার বিটার সাথে একটা লোক ঘরে, সে আবার তারে আবার উপহার দিছিল। আজকালকার কাঁঠালও উপহার দেয়। তো যাক, কাঁঠালটা কিন্তু অনেক ভালো ছিল। আর এই বছরের প্রথম কাঁঠাল খাচ্ছি, একদম পুরো গাছ পাকা টসটসে মিষ্টি কাঁঠাল, খাতি জম্মের মজা। কাঁঠাল ভাঙতে এসে পড়লাম মহা বিপদে। ওই যে একটা কথাই আছে না, কাঁঠালের আঠা পিরিতিও ছাড়ে না, আমার দশা হয়েছে তাই। কি যে কাঁঠালের আঠা, সারা হাত শুধু কাঁঠালের আঠায় ভরে গেছে। সাবান দিয়ে তেল দিয়ে কোনোভাবেই উঠোতে পারতেছিলাম না। প্রায় দেড় দুই ঘন্টা অভিযান করার পরে তারপরে হাতের তে কাঁঠালের আঠা সরাতে পারছি। দেখো দিনি বাপুরা, কাঁঠাল আমারে কতটুকু ভালোবাসে। দেখো দিনি পৈতৃক সম্পত্তি পাইয়ে বয়সে কতটুকু ভালোবাসে, সে আমারে ছাড়তেই চাচ্ছে না। কাঁঠালের আঠার যে কি জ্বালা আজকে টের পাইছি হাড়ে হাড়ে। তবে আগের থেকে কিন্তু আমি সরিষার তেল মাখাই নিছিলাম, তো কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। মনে হচ্ছিল এই কাঁঠালটা একটু কষ একটু বেশিই ছিল। এর সাথে কাঁঠালগুলো ভাঙে নিচ্ছি। আমার ঘরের বুনো পাবলিকগুলো কাঁঠাল আবার খাতি চায় না। দেখো দি নসলাবাজি, জাতীয় ফল আবার খাবে না, আল্লাদের কথা। খাই খাইয়ে না খাইয়ে দূরে যাইয়ে মরগে। আমি এই যে এক প্লেট কাঁঠাল উঠাই নিলাম খাওয়ার জন্যে। শুধু কাঁঠাল দিয়ে পেট ভরলে তো হবে না, দুপুরে তো ভাতের ব্যবস্থাও করা লাগবে। এই জন্য গরুর ভুড়ি রান্না করতেছি। জীবনে প্রথম কিন্তু রান্না করতেছি, আগে পরে কিন্তু রান্না করিনি। আর আমি কিন্তু গরুর ভুড়ি অতটা পছন্দ না আমার, এই জন্যেই কোনোদিন আমার তেমনভাবে মানে খাওয়া হয়নি আর কি গরুর ভুড়ি। তা আমার ভাই আর আমার ঘরের বিটা দুইজনে কিন্তু গরুর ভুড়ি অনেক পছন্দ করে। তাই হোক গেনা বাপু, ডহের সাথে রাইন্দে দিচ্ছি, ওদিক দিয়ে ওরা খাইয়ে ওগে আত্মাটা তৃপ্তি পাবে না, এই জন্যই ডক ডুক করে রাইন্দে দিচ্ছি। দেখো দি কিরম মাখা মাখা কষা কষা ভাব হয়েছে। এখন নামাই ফেলবো খাওয়ার জন্য। আবার সিরিয়াল দিচ্ছে আর বলতিছে কি রান্না কি হয়েছে, আরে দাঁড়া, রাইন দে, তারপরে তো দেবো, তোরা তুই কাঁচা খাতে পারবি না।
যাক, ওদের ভাত পানি দিয়ে ওদের আত্মাটা ঠান্ডা করে নিয়ে এই যে বিকালবেলা কটা বাজা পোড়া নিয়ে আইছে খাওয়ার জন্যে।
আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।